তো এয়ারপোর্ট থেকে বের হয়ে আব্বুকে পেয়ে গেছি। তো আব্বুর ফ্রেন্ড সাথে আছে, আর এই দেখেন পেছনে আমার ছোট্টখাট্ট ছোট ভাই, আম্মু নানু আছে। হে গাইস, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি প্লেনের ভিতরে, আর প্লেনের ভিতরে এই মুহূর্তে খাবার দিয়ে গেছে। এখন বাজে রাত 9:30, চিকেন সবজি দিয়ে গেছে। আর আমরা গাইস যাইতেছি সৌদি আরব একটা মানে ভালো কাজের জন্য। তো এটা হচ্ছে আমাদের জন্য অনেক বড় একটা জিনিস পাওয়া। তো এই হচ্ছে আমার ছোট ভাই, ছোট ভাইয়ের জন্য দোয়া করবেন। তো আমি প্লেন টেক অফ ল্যান্ড মানে সব কিছু ভিডিও দেওয়ার ট্রাই করছি, বাট মানে ওইগুলো লং ভিডিও হওয়ার কারণে আমি দেই নাই। দেখেন আকাশ, রাতের আকাশ। তো প্লেন থেকে নামার পর আমরা একটা বাস গাড়িতে উঠছি, ওঠার পর এই দেখেন বাস গাড়িটা, মানে যতক্ষণ যাত্রী না হয় ততক্ষণ আসলে ওয়েট করতে হয়েছে। তারপর যাত্রী হওয়ার পর আমরা এই প্লেনের নিচ থেকে এয়ারপোর্টের গেট পর্যন্ত, মানে পেছন গেট পর্যন্ত যাইতে প্রায় 3 থেকে 4 মিনিট লাগছে। তো আমরা ওইখানে গেছি, যাওয়ার পর ভিতরে মানে ওইখানে এটা হচ্ছে মেন গেট, এখান থেকে ভিতরে যাচ্ছি। মানে সৌদি আরব এয়ারপোর্টটা বিশাল ভাই, এখানে হয়তো এটা হচ্ছে নতুন হয়তো করছে, আব্বু যতটুকু বললো যে এটা নতুন নাকি করা হয়েছে। দেখতে পাইতেছেন অনেক বিশাল বড়। আসলে আমি ক্যামেরাটা মানে I mean আমার মোবাইলটা হচ্ছে লুকিয়ে নিছি, মানে লুকিয়ে বলতে হাতের নিচে রাখছি, তার জন্য দেখেন ভিডিওর কোয়ালিটি বা নয়েজ মানে সব কিছু, মানে সব কিছু এভাবে এলোমেলো হয়ে গেছে বা লড়তেছে। আর ক্যামেরার কোয়ালিটি তো ফ্রন্ট ক্যামেরা, আরে ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা তো এরকম ভালো না, দেখতে পাইতেছেন গলা গলা আসতেছে কেন জানি না। তো ভিডিওটা যারা দেখতেছেন তারা সাপোর্ট করবেন। একই ভিডিওটা তৈরি করার মূল কারণ হচ্ছে আমার ছোট্ট ভাই বোন, খালাতো ভাই খালাতো বোন, তারা ওয়েট করতেছে আমাদের ভিডিওগুলো দেখার জন্য। আসলে প্লেন কীভাবে ওই জিনিসটা আপুরা বলি, ওই জিনিসটা রাতে আসলে কিছু দেখা যাচ্ছে না। আমি তারপরও কয়েকটা শুট করছি, মানে ভিডিও ক্লিপ করছি, জাস্ট আমি বাড়ি থেকে দেখাতে পারবো যে প্লেন কীভাবে টেক আপ করে বা কীভাবে ইয়ে করে একই। তো যাই হোক, এখানে দুইবার পাসপোর্ট চেকিং হয়েছে, দুইবার না সরি তিনবারে হয়তো চেকিং হয়েছে, এক দুই দুইবার চেকিং হয়েছে। হওয়ার পর যে বুকিং বা I mean লাগেজগুলো নিতে হয়, এটা কি বলে জানি না, এগুলো I think sorry কি বলে এটার নাম। তো এই জায়গায় আমরা যাইতেছি, আমাদের যে বুকিংয়ে দিয়েছিলাম মালগুলো, ওইটার জন্য আমরা ওয়েট করতেছি। এই দেখেন সৌদি আরব এয়ারপোর্ট অনেক সুন্দর ভাই, বিশাল বড়, মানে আমাদের বাংলাদেশের যে সৌদি আরব আর এয়ারপোর্ট ওইটা থেকে বেস্ট। মানে তারা লাইটিং এর পেছনে প্লাস স্পেস, মানে ওর জায়গার ক্ষেত্রে অনেক বড় মানে ইনভেস্ট করছে টাকা, লাইটিং এর ক্ষেত্রে বেশি করছে। তো যাই হোক, আমরা অনেকক্ষণ ওয়েট, প্রায় 20 থেকে 25 মিনিট ওয়েট করার পর আমাদের যে পার্সেল মানে I mean মালগুলা এগুলো আসতেছে, এই দেখতে পাইতেছেন। তো যাই হোক, সবাই কিন্তু ওয়েট করতেছে। মানে প্রথম তো ছাড়ছিল যারা সামনে ক্লাসিক, মানে ইকোনমিক ক্লাস বা ক্লাসিক, আমরা ক্লাসিক সিটে বসছিলাম, তো আমাদেরগুলা পরে আসছে হয়তো। তো যারা আগে আসছিল তাদেরকে আগে দিছে একই। তো গাইস দেখতে পাইতেছেন অনেকক্ষণ ওয়েট করার পর আমাদের যে এগুলো লাগেজগুলো বা ব্যাগগুলা এগুলো আসবে হয়তো, তো তার জন্য ওয়েট করতেছি আমরা সবাই। তো আমার যে ছোট ভাই, হ্যাঁ তাকাই থাকে ওইদিকে, একবার সামনে যে এদিক দিয়ে সারে ওইদিকে তাকাই থাকে, আর আমি এদিকে তাকাই আছি। মানে মানুষ দেখেন, তো একটা একটা আসতেছে ব্যাগ, কেউ দেখতে পাইতেছেন কেউ আসতেছে। তো যদি নাও চেনা যায় ব্যাগ ধরেন চলে, ওই দেখেন ঘুরে কিন্তু চলে যেতেছে। অনেকে মনে করে যে এগুলা কি আর আসবে, হ্যাঁ এগুলো আবার আসবে, এগুলো ওইদিকে দিয়ে আবার প্রথম এখান থেকে আবার সারবে, এই একই। তো যাই হোক, ভিডিওটা লং না করে চলুন। তো এই দেখেন আমাদের সবগুলো পাওয়া হয়ে গেছে। এই দেখেন আমরা এখন সবাই প্ল্যান করতেছি কাউকে ফোন দেওয়ার জন্য, আব্বুকে আসলে আসার জন্য। তারপরে দেখি কাউকে ফোন দেওয়া লাগে না, আব্বু অলরেডি চলে আসছে আব্বুর ফ্রেন্ডকে নিয়ে। এই দেখেন, তো আমার ভিডিও কোয়ালিটি এরকম ভালো না হয়তো, তো যাই হোক সবাই সাপোর্ট করবেন, সাপোর্ট করলে নতুন একটা আইফোন নিতে পারবো বা মোবাইল নিতে পারবো। যাই হোক, এই হচ্ছে আমার ছোট্টখাটো ব্লগ। ব্লগটা জানি না কেউ চাবে কিনা, দেখবে কিনা, কারণ আমরা যদি আজকে মানে মহিলা হইতাম বাট আমাদের ভিডিওটা অনেকে দেখতো, বাট আজকে আমরা পুরুষ হওয়ার কারণে I mean আমাদের ভিউ লাইক শেয়ার সব কিছু কম। তো যাই হোক, আমি হচ্ছে এগুলো স্মৃতি রাখার জন্য ভিডিও করতেছি, আর এরকম ভিউ লাইক ফলোয়ার মানে ফলোয়ার কামানোর জন্য করতেছি না, জাস্ট ফলোয়ার তো ফলোয়ার জায়গায় আর ভিডিও ভিডিওর জায়গায়। তো যাই হোক, কেউ খারাপ কিছু মন্তব্য করবেন না। গতকালকে একটা সৌদি আরব এয়ারপোর্টে একটা লাইভ করছিলাম, ওই লাইভে একটা ছোট্ট একটা গালি দেওয়া হয়েছে লাইভে, না সরি এটা হয়েছে যখন আসছিলাম কাইসপুর না কোন জায়গায় একটা লাইভ করছিলাম ঢাকা আসার পথে, কেউ একটা গালি দিচ্ছে, আমি নামটা ভালো করে ইয়ে করে নিই। তো যাই হোক, আল্লাহ তাকে হেদায়েত করুক। লাইভের মধ্যে এসে গালি দিচ্ছে, আমি তার মানে বলছি যে আমরা এখন হজের জন্য যাইতেছি, ছোট্ট ছোট লাইভ করছিলাম আর কি, 10 মিনিটের বা 15 মিনিটের ইউটিউবে। তো ওই লাইভে গালি দিছে, এটা আমি হোল্ড করে দিছি, হাইড করে দিছি। তো যাই হোক, আমি পারতাম ওকে রিপ্লাই দিতে, মানে গাড়িটা ব্যাক দিতে, আমি হের মতো না, কুলাঙ্গার শয়তান। তো যাই হোক, তো একটা ভালো কাজের জন্য আসছি, সবাই আসলে সাপোর্ট করবেন, দোয়া করবেন, এতটুকুই। Thank you for guys. আর আমার আব্বুর ফ্রেন্ডের গাড়ি হচ্ছে এটা, দেখতে পাইতেছেন। আর অনেক কিছু দেখানোর বাকি আছে গাইস, অনেক ভিডিও করার বাকি আছে। জানি না কখন আব্বু এমবি কিনে দিয়া যাইব, কারণ আব্বু এমনি অসুস্থ, ঠান্ডা এই আর কি। আর বাসা কোন জায়গায় আসছি এগুলো আসলে সব কিছুই দিমু, আস্তে আস্তে দিমু। এই হচ্ছে আমাদের রাতের ডিনারের জন্য আসলে এদিকে দাঁড়িয়ে আছি। আব্বু ভিতরে গেছে এই খ্যাপসা না কেউ বলে I think, ওইগুলো আনার জন্য। তো যাই হোক, তো আব্বুর ফ্রেন্ডের সাথে অনেকক্ষণ কথা বললাম। আব্বু আস্তে আস্তে প্রায় 10-15 মিনিট কথা বলছে আব্বুর ফ্রেন্ডের সাথে। এই হচ্ছে ফাইনালি আমরা গাইস বাসা চলে আসছি। এই হচ্ছে আমাদের ছোটোখাটো বাসা। তো বাসা নিয়ে একটা লং ভিডিও দেবো, তো সবাই যদি লাইক সাপোর্ট শেয়ার করেন তাহলে একটা লং ভিডিও দেবো।